আছি ভাই, ভালো আছি। আর কি আর ভালো থাকবো রে ভাই রে, জীবন চলে গেল এবার।
কেন ভাই, বাজারে কি আমের দাম খুব খারাপ?
বাজার খুব খারাপ ভাই রে, খুব খারাপ, শুধু বসে এবারে একেবারে।
ভাই কি কারণে?
ব্যাপারীরা আম কেনে না ভাই রে, আম নিয়ে এসে বসে আছি, আম কি করব?
বাগান আলাদের কি কষ্ট হচ্ছে না যে জমি আলাদের টাকা দিতে?
কষ্ট মানে বিশাল কষ্ট।
কারণ আপনারা দেখছেন এই যে আমগুলো দেখেন কি পরিমাণের পানি ছেড়ে দিয়েছে। তো মনে করেন বিঘা হারি আপনার সর্বনিম্ন কত খরচ হয়েছে?
70।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাশেদ, প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আমাদের সাপাহার বাজার 0 পয়েন্টে। তো গতকাল থেকে সাপাহার বাজারে কি কারণে আমের দাম খুব কম বিস্তারিত আপনাদের জানাবো, আর বাজারে কেন আম কিনা বেচা কম হচ্ছে সেই বিষয়েও আপনাদের মাঝে আমি কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে সাপাহারে প্রতিটা আম চাষি কৃষক ঘন্টার পর ঘন্টা রাস্তায় তাদের এই আমগুলো গাড়ির মাঝে রেখেছেন, ব্যাপারী খুব কম। কি কারণে কম আপনারা একটু না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আসলে সাপাহার শুধু না, বাংলাদেশের প্রতিটা জেলার প্রতিটা থানাতে গুটি গুটি বৃষ্টি হচ্ছে। সেই কারণে সাপাহার বাজারে কেন, গোটা বাংলাদেশে যারা আম ব্যাপারী তারা আম কিনতেছে খুব কম। সেই কারণে সাপাহার বাজারে আম কিনা বেচা হচ্ছে ব্যাপক পরিমাণে কম। আর বিশেষ করে ব্যাপারীরা যে আম কিনবে সেই আমগুলো নিয়ে গিয়ে তারা যে তাদের যেই অঞ্চলগুলোতে বিক্রি করবে সেই জায়গাগুলোতে বিশেষ করে বন্যা, বিশেষ করে ফেনীতে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, সেই ফেনীর কারণে বিশেষ করে আমের দাম একটু কম আর আমের কিনে বেচাও কম। কি আম নিয়ে আসছেন? বারবার এটা কি আজকে পাচ্ছেন না গতকালকে পাচ্ছিলেন?
আজকে পারছি ভাই।
তো কৃষক ব্যাপারে কি দাম বলছে?
ব্যাপারী তো দাম বলছে ভাই।
কত বলছে এই আম?
এই আম 1000-1200।
এই আম তো কালা আম, সেই তুলনায় গত 3 দিন আগে বা 2 দিন আগে এই কালো আম বারুইপুর যেটা আপনার, এই আমটার বাজার কি পরিমাণে ছিল?
এই আমটা আমি গত 3 দিন আগে মানে বিক্রি করছি আপনার 2300, 2380 করে।
2380 করে গত 2 দিন আগে।
জি জি।
বিশেষ করে এই আমের বাজার কম হওয়ার কারণ কি জানা আছে?
কমার কারণ আবহাওয়ার জন্য।
আপনি তাহলে বিষয়টা জানেন। আর যে আপনি যে আবহাওয়া খারাপ আর আবহাওয়া খারাপের কারণে আপনি আমটা ভাঙছেন, আপনি কি ভাবলেন না একবার যে আমি আমটা যে ভাঙলাম, ভাঙার পরে বাজারে নিয়ে বেচতে পারবো কিনা, এটা আপনি ভাবেননি?
জি ভাবছি।
তাহলে আপনি কেন আমটা ভাঙলেন? আম কি নষ্ট হয়ে যাচ্ছে?
আম তো বাগানে থাকে না, এই জন্য পেকে পেকে পড়ে যাচ্ছে।
আম পেকে যাচ্ছে এই কারণে, তো আসলে পেকে ফেটে নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে বাধ্য হয়ে মনকে বুঝতে পারবেন না আপনারা বাজারে নিয়ে এসেছেন।
ফাটে ফাটে পড়ে যায়।
তো এই যে ব্যাপারীরা মনে করেন দাম করতেছে না, অনেক ব্যাপারী কিনতেছে না, তো সেই ক্ষেত্রে আপনাদের অনুভূতি?
আমরা কি করতে পারবো?
মানে অবশ্যই আমরা ফেলে দিয়ে লাভ নাই।
ওই জন্য যা 10 টাকা পাওয়া যায় ওই কারণে
সেই জন্য আপনাদের আনা।
হ্যাঁ, ওই জন্য আনা। হ্যাঁ, না না, মোটা বুঝে যায়।
তো আসলে মনকে তো বুঝতে যায় না। আর এই কাঁচা ফসল এমনই একটা জিনিস, এই কাঁচা ফসল ভাঙলেই বাজারে এনে লস হোক লাভ হোক বেচতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেচতে হবে।
আর যদি ধান হতো, গম হতো, সরিষা হতো, তাহলে আপনারা সারা বছর রাখতে পারতেন, কিন্তু এই কাঁচা ফসল তো রাখার উপায় নাই।
ধান হতো না, হ্যাঁ, সারা বছর। না, আর উপায় বুদ্ধি নাই।
তো প্রিয় বন্ধুরা, আসলে কৃষকরা কিন্তু চায় না যে তাদের আমগুলো তারা পানির দামে বাজারে এনে দিয়ে দেখ। আসলে তাদের মনকে তারা বুঝ দেওয়ার জন্য এই আমগুলো তারা ভাঙে। কারণ আপনারা দেখছেন এই যে আমগুলো দেখেন কি পরিমাণের পানি ছেড়ে দিয়েছে। কারণ এই আমগুলো আসলে বাগানে থাকতেছে না, কারণ এই আমের বয়সগুলো ওভার হয়ে গেছে, অনেক আম ফেটে যাচ্ছে, পেকে যাচ্ছে। কৃষকরা জানে যে আবহাওয়া খারাপের কারণে ব্যাপারী আম কিনতেছে কম, কিন্তু কৃষকরা বাগানে গিয়ে আমের দিকে তাকিয়ে তারা কিন্তু আমটা রাখতে পারতেছে না। তো আসলে কিছু করার নাই, আবহাওয়া যদি ভালো হতো তাহলে এই আমটা দেখছেন, এই আমটা 2700-2800 টাকা এখনকার বাজারে বিক্রি হতো, যদি বাজার ভালো থাকতো, আবহাওয়া ভালো থাকতো। তো প্রিয় বন্ধুরা, তো কাকা মনে করেন যদি 100 জন থাকে কৃষক, তার মধ্যে 90% বা 99% মানুষ কিন্তু বাগান লিজ নিয়ে করেছে। সেই ক্ষেত্রে আমের দাম কম, আবহাওয়া খারাপ, আম নষ্ট হয়ে যাচ্ছে, আবার খরচ বেশি, আবার মনে করেন আমের ফলন কম। সেই ক্ষেত্রে বাগান আলাদের কি কষ্ট হচ্ছে না যে জমি আলাদের টাকা দিতে?
কষ্ট মানে বিশাল কষ্ট, বিশাল কষ্ট। হ্যাঁ,
কাকা এবার সম্ভবত কৃষক মানুষ, তো মনে করেন বিঘা হারি আপনার সর্বনিম্ন কত খরচ হয়েছে?
70।
বিঘা প্রতি 70,000 খরচ, বিষ, পাট, সার সব মিলে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে 70।
তো সেই হিসেবে তো এবারকার প্রচুর নষ্ট।
না, একবারে পুরা ধরা হবে। 50,000 করে হারাচ্ছে টাকা।
এই যে দেখেন,
40 আছে, যাতে 40 নেওয়া, 40 আর 30, 70 যোগ দেন।
কারণ কাকা কেন বললো 70,000, মনে করেন অনেকে নিয়েছে খাড়া বাগান 40 করে, 40 করে লিস্ট নিয়েছে অনেকে, এটাই তো। আবার 40 করে নেওয়ার পরে 20 খরচ আছে 30,000। তাহলে কাকার কথা হিসেবে বিঘা প্রতি তার 20 খরচ, বাগান খরচ মিলে 70,000 কিন্তু অ্যাভারেজ পড়ে যাচ্ছে। সেই তুলনায় বাগানে কিন্তু আমও নেই। তো আসলে প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন যে কি পরিমাণের সাপাহারের কৃষকদের হাহুতাশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি। আর কি আর ভালো থাকবো রে ভাই রে, জীবন চলে গেল এবার।
কেন ভাই বাজারে কি আমের দাম খুব খারাপ?
বাজার খুব খারাপ ভাই রে, খুব খারাপ। শুধু বসে এবারে একেবারে।
ভাই কি কারণে?
ব্যাপারীরা আম কেনে না ভাই রে, আম নিয়ে এসে বসে আছি, আম কি করবো?
তো ব্যাপারী আম কেন কিনতেছেন এটা কি আপনি জানেন?
বলতেছি বলে মোকাম খারাপ, মোকাম খারাপ।
ভাই বিশেষ করে মোকামটা খারাপ তো আকাশ খারাপের জন্য। কারণ আপনারা যে আমগুলো যে আপনারা বেচবেন, মনে করেন অনেক যদি 100টা গাড়ি থাকে তার মধ্যে কিন্তু 80টা গাড়ি আপনার কালো আম। আর বিশেষ করে এই কালো আমটা কিন্তু ফেনীতে চলে আমার জানা মতে। তো ফেনী অঞ্চলে যেই পরিমাণে বন্যা, আপনারা হয়তো অনেকে সোশ্যাল মিডিয়া দেখেছেন, খবর দেখেছেন। তো সেক্ষেত্রে আপনার জেনে শুনে কেন আমটা পারলেন আজকে?
এখন তো আম বাগানে থাকতেছে না ভাই, আম তো ফেটে চলে যাচ্ছে পানির জন্য।
এই পানির জন্য আমটা ফাইটে যাচ্ছে রসে, সেই জন্য মনকে বুঝ দেওয়ার জন্য যা পাওয়া যায় বাজারে নিয়ে আসছে।
বসে
কিন্তু বাজারে এসে দেখছেন কোনো দাম বলছে না।
দাম বলতেছে 1200, 1300, 1400।
যে আম মনে করেন এখনকার বাজার 3000 3200, সেটা বলতেছে 1100, 1200, 1300।
1200। হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এই আমের দাম কম হওয়ার কারণে, এই বৃষ্টি হওয়ার কারণে প্রতিটা কৃষক হতাশাজনক, কারণ তাদের এই আম বিক্রি করে প্রতিটা কৃষককে জমিওয়ালাকে টাকা দিতে হবে, এমনকি তাদের বিষ যেখান থেকে বাকি কিনেছে সেই বিষ আলাকে তাদেরকে টাকা দিতে হবে। সেই জন্য তারাও অনেক চিন্তায় চিন্তিত। যদি আমের দাম ভালো থাকতো আর আকাশ যদি ভালো থাকতো, যদি বৃষ্টিপাত না হতো, সেই ক্ষেত্রে আমের বাজার যে পরিমাণে গত কয়েকদিন আগে দাম বেড়েছিল, আশা করা যায় সেই দামটা আরো বৃদ্ধি পেত। এখন প্রতিটা কৃষক তাদের জায়গা থেকে প্রচুর পরিমাণের হতাশাগ্রস্ত। তারা যে এই আম বিক্রি করে জমিওয়ালাদের টাকা দিবে, সেই টাকা তারা দিতে পারতেছে না। আর বিশেষ করে জমিওয়ালারাও তাদেরকে চাপ দিচ্ছে না, কারণ জমিওয়ালারাও বুঝতেছে যে তাদেরও তো নিজস্ব জমি আছে, তারাও তো বাগান করেছে। আর যদি কৃষকরা ভালো দাম না পায় তাহলে তারা কিভাবে তাদের লিজ নেওয়া জমিওয়ালাদেরকে টাকা দিবে? তো আশা করা যায় সামনের দিনগুলোতে বাজার ভালো হতে পারে, 90% আশা করা যায়। কিন্তু যদি আকাশ ক্লিয়ার না হয় সেক্ষেত্রে কিন্তু আমের বাজার না হওয়াটাই স্বাভাবিক। আর বিশেষ করে কৃষকরা ভাবতেছেন সবসময় যে তারা তাদের স্বপ্নটা ভেবেছিল যে এই বছর অন্তত আমের বাজারটা ভালো হবে। কাকা কেমন আছেন?
ভালো নাই বা, ভালো নাই।
আমের দাম নাই, কি কারণে কাকা?
আম বিক্রি হয় না বা। তা তো করতে পারছি না, কেউ কিনেছো না আম।
ও ধন্যবাদ। তো আপনারা শুনলেন যে একজন কাকা বললেন যে আসলে আম কিনতেছে না, আর ব্যাপারী সাহেবরা আম কিনবেই বা কিভাবে? তারা তো নিজেরাই যে আমটা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবে, তারা তাদের মোকাম থেকে সেল দিবে, সেই সেলটুকু তারা করতে পারতেছে না। সেই কারণে সাপাহার বাজার না, বিভিন্ন অঞ্চলে যেগুলো আপনার আম কেন্দ্রিক অঞ্চল, সেই জায়গাগুলোতে বিশেষ করে আমের বাজার খুব কম। আর কৃষকরা এইবার যেই পরিমাণে আশা করেছিল তাদের স্বপ্নগুলোকে নিয়ে, তারা তাদের সেই স্বপ্নগুলো এবার পূরণ করতে পারতেছে না। আর বিশেষ করে তারা তো বাগান লিজ নিয়েছে, বাগানে যে খরচ করেছে সেই খরচের টাকাটাও অনেকেরই উঠতেছে না। সেই কারণে তারা বিশেষ করে আরো হতাশাগ্রস্ত। আশা করা যায় যদি আকাশ ক্লিয়ার হয় সেক্ষেত্রে আমের বাজার ভালো হওয়ার সম্ভাবনা আছে, আর যদি আকাশ ক্লিয়ার না হয় সেক্ষেত্রে আমের বাজার এর থেকে আরো ভয়াবহ হবে। আর বিশেষ করে এটা হলো কাঁচা ফসল, এই কাঁচা ফসল রাখার মতো ক্যাপাসিটি কোনো মানুষের সাধ্য নাই, কারণ কাঁচা ফসল বাগান থেকে পাড়ার পরে সেই কাঁচা ফসলটাকে বাজারে বিক্রি না করতে পারলে বাসায় রাখা যাবে না। কৃষকরা কৃষকের কষ্টগুলো বোঝাতে পারতেছে না সাধারণ মানুষকে। আর যারা কৃষকের সঙ্গে জড়িত আছেন একমাত্র তারাই বুঝবেন যে কৃষকের কতটা কষ্ট। তো আশা করা যায় কৃষক কবে যে কখন জিতবে এই সম্ভাবনাটুকু তাদের নাই, তাদের ভরসাও নাই। তারা যে এই আমগুলো কখন বেচবে, কেউ সকাল থেকে বসে আছে, আবার কালকে কেউ অনেক আম ঘুরে নিয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন কৃষক ভাইয়ের কাছ থেকে। তো আসলে কিছু করার নাই, কাঁচা ফসল যেটুকু পারে কৃষকরা, যখন বৃষ্টি দেখেন কথা শেষ হতে না হতে বৃষ্টি চলে আসছে, তারা আশা করতেছে যে হয়তো আজকে বা তারা আমগুলো বেচতে পারবে। আর যদি আজকে না বেচতে পারে তাহলে অনেকের আম এই গাড়ির মধ্যেই পেকে যাবে, কারণ ব্যাপারী খুব সীমিত আম কিনতেছে। যদি 100 জন ব্যাপারী থাকে, 10 জন ব্যাপারী আম কিনতেছে। বিশেষ করে আকাশ খারাপ হওয়ার কারণে অনেক অনেক জায়গায় প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে, আবার অনেক জায়গায় যে বন্যায় ডুবে গিয়েছে। আর বিশেষ করে এই কালো আমগুলো আপনারা দেখছেন, এই কালো আমগুলো বিশেষ করে চলে ফেনীতে। আর ফেনীতে ভয়াবহ বন্যা, অনেকের বাড়িঘর প্লাবিত হচ্ছে, সেই কারণে এই কালা আমগুলো বাজারে খুব কম বিক্রি হচ্ছে। তো এই আমগুলো বিশেষ করে ফেনী অঞ্চলে চলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, প্রতিটা কৃষকের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের এই ফসলগুলো ভালোভাবে বেচতে পারে আর আকাশ যেন ক্লিয়ার হয়। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত আমার পেজটাতে ফলো করে সঙ্গে থাকবেন, আর প্রতিনিয়ত আপনারা আমার এই ভিডিওগুলো সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর জীবন গড়েন, আর প্রতিটা মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, বন্যা প্লাবিত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।